হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। তো দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমাদের psc clerkship part 1-এর result publish হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন আজ এইমাত্র ক্লার্কশিপ পার্ট 1-এর রেজাল্ট পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রেজাল্ট এবং এর সাথে সাথে যে official cut off marks category wise, তো সেই category wise official cut off marks কত গিয়েছে, তো এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো ইতিমধ্যেই এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Public Service Commission 161 SP Mukherjee Road, Kolkata. তো এখানে ক্লার্কশিপ পার্ট 1 result এখানে দেওয়া রয়েছে, ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1 2023, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 13/2023। তো এখানে কিন্তু হিউজ ক্যান্ডিডেটকে এখানে পাস করানো হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কলকাতার ডেট দেওয়া রয়েছে 15ই অক্টোবর 2023। আর এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে যে রোল নাম্বার অফ হচ্ছে 89,821 ক্যান্ডিডেট, অর্থাৎ এখানে 89,821 ক্যান্ডিডেটকে কিন্তু এখানে পাস করানো হয়েছে psc clerkship part 1 এক্সামিনেশনে। ক্যান্ডিডেটস হচ্ছে who have been qualified for clerkship examination part 2 2023 on the basis of the results of part 1 of the said examination conducted on হচ্ছে 16/11/2024 আর 17/11/2024। অর্থাৎ এখানে আমাদের যে চারটি সেশনে পরীক্ষা হয়েছিল, তো তার কিন্তু এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে। এখানে তোমরা রোল নাম্বারগুলো দেখতেই পাচ্ছ। তো এখানে সার্চ বক্স রয়েছে, তো এখানে তোমরা নিজেরা নিজেদের কিন্তু রোল নাম্বার সার্চ করে দেখে নিতে পারবে তোমরা এখান থেকে ক্লার্কশিপ পার্ট 1 এক্সামিনেশনে পাস করেছো কি না। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো এখানে সবার নিচে এখানে কাট অফ অফিসিয়াল যে কাট অফ মার্কস, তো সেই অফিসিয়াল কাট অফ মার্কস কিন্তু এখানে দিয়ে দিয়েছে পিএসসি। তো এখানে জেনারেল ক্যাটাগরির যে কাট অফ, সেই কাট অফ গিয়েছে 49। তার পরবর্তীতে এখানে ওবিসি এ কাট অফ গিয়েছে 48, ওবিসি বি কাট অফ গিয়েছে 48, এসসি কাট অফ গিয়েছে 47, এসটি কাট অফ গিয়েছে 29। এবং এছাড়া এখানে আদার্স ক্যাটাগরি এখানে কাট অফ রয়েছে পিডব্লিউডি, আর এখানে ইডব্লিউএস ক্যাটাগরি কাট অফ তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ছিল কিন্তু আজকের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট পার্ট 1-এর। আর এই রেজাল্টের যে পিডিএফ রয়েছে, এই পিডিএফটি কিন্তু তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া তোমরা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।